আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। সৌদি আরব এবং আমিরাত ছাড়তে পশ্চিমা কোম্পানিগুলোর প্রতি ইয়েমেনের হুঁশিয়ারি। জানিয়ে দেব, বিএনপির তো খুঁটির জন্যই সংবাদ সম্মেলনে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইরানের সাম্প্রতিক নৈরাজ্যে উস্কানিদাতা দুই ফরাসি নাগরিক আটক। আর জানিয়ে দেব, ইউএসএস রোনাল্ড রিগানের জবাবে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। সবশেষ থাকবে সিরিয়ায় মার্কিন বিমান হামলায় আইএসের দুই শীর্ষ নেতা নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জায়গা অথবা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ধন্যবাদ। সৌদি আরব এবং আমিরাত ছাড়তে পশ্চিমা কোম্পানিগুলোর প্রতি ইয়েমেনের হুঁশিয়ারি। ইয়েমেনে বেশ কয়েক মাস ধরে যুদ্ধবিরতি চলার পর আবারও সেখানে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আগ্রাসী সৌদি জোট যুদ্ধবিরতির বিষয়ে ইয়েমেনের আনসারুল্লাহর নেতৃত্বাধীন জাতীয় মুক্তি মোর্চার সরকারের শর্তগুলো মেনে নিতে অস্বীকার করায় যুদ্ধবিরতি নবায়ন করা সম্ভব হয়নি। এর আগে জাতিসংঘের মধ্যস্থতায় শুরু হওয়া দুই মাসের যুদ্ধবিরতির পর দুইবার নবায়ন করতে রাজি হয়েছিল সৌদি জোট। এ অবস্থায় ইয়েমেন সরকার সৌদি আরব এবং আমিরাতে পুঁজি বিনিয়োগের বিরুদ্ধে বিদেশি কোম্পানিগুলোকে কড়া হুঁশিয়ারি দিয়েছে। ইয়েমেনে আট বছর আগে আগ্রাসন শুরু করেছিল পশ্চিমা মদতপুষ্ট সৌদি জোট। সৌদি জোটের নির্বিচার বোমা হামলা এবং সর্বাত্মক অবরোধের কারণে ইয়েমেনে বিশ্বের বৃহত্তম মানবীয় সংকট দেখা দেয়। এ অবস্থায় ইয়েমেনে যুদ্ধ থামাতে ব্যর্থ হওয়ায় জাতিসংঘের বিরুদ্ধে প্রতিবাদ জোরদারের পাশাপাশি সৌদি আমিরাত জোট ইয়েমেনের বিপুল ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার মুখে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হওয়ার গত এপ্রিল মাসে দুই মাসের যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয় এবং তা দুইবার নবায়ন করতে হয়। অবশেষে গত দুই অক্টোবর ইয়েমেনের যুদ্ধবিরতির মেয়াদ এমন সময় শেষ হলো যখন সৌদি জোট অনেক আগ থেকেই প্রায় যুদ্ধবিরতির নানা শর্ত লঙ্ঘন করছিল। এ অবস্থায় ইয়েমেনের আনসারুল্লাহর নেতৃত্বাধীন জাতীয় মুক্তি মোর্চার সরকারও কৌশলগত পাল্টা পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে। ইয়েমেনের তেলের আয় থেকে দেশটির সরকারের বঞ্চিত করার সৌদি আমিরাতি পদক্ষেপ যুদ্ধবিরতি ভেঙে পড়ার অন্যতম প্রধান কারণ। এ বঞ্চনার কারণে ইয়েমেন সরকার তার কর্মচারীদের বেতন পরিশোধে সংকটের মুখোমুখি হয়েছে। এ অবস্থায় ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র সৌদি আরব এবং আমিরাত পুঁজি বিনিয়োগের বিরুদ্ধে বিদেশি কোম্পানি তথা পশ্চিমা কোম্পানিগুলোর প্রতি কড়া হুঁশিয়ারি দিয়েছে এবং এইসব কোম্পানিকে এ দুই আরব দেশ ত্যাগ করতে বলেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী দেশটির জনগণের ন্যায্য অধিকার আদায় করতে আবারও যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে বলেও সৌদি আমিরাতি জোটকে সতর্ক করে দিয়েছে। ইয়েমেনি জাতি যদি তেলের খনির আয় থেকে বঞ্চিত হয়, তাহলে একইভাবে সৌদি আমিরাতও সরকারকেও তাদের খনিজ সম্পদের আয় থেকে বঞ্চিত করা হবে বলে ইয়েমেনি সশস্ত্র বাহিনী হুঁশিয়ারি দিয়েছে।
অন্য কথায়, ইয়েমেনের সশস্ত্র বাহিনী সৌদি এবং আমিরাতি তেল বা জ্বালানি ক্ষেত্রগুলোতে আবারও ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যাপক হামলা চালাবে বলে মনে করা হয়। আর তাহলে বিশ্ববাজারে জ্বালানি তেল ও গ্যাসের দামও অস্থিতিশীলতা দেখা দিবে। ফলে ইয়েমেনে আবারও যুদ্ধবিরতি প্রতিষ্ঠার নতুন ও আরও গঠনমূলক আন্তর্জাতিক প্রচেষ্টা শুরু হতে পারে। বিএনপির তো খুঁটির জোর নেই, সংবাদ সম্মেলনে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বিরোধী দল বিএনপিকে উদ্দেশ্য করে বলেছেন, বিএনপির তো খুঁটির জোর নেই, যদি সেটা থাকতো তাহলে তো তারা বিদেশিদের দ্বারে দ্বারে যেত না, ধর্ণা দিয়ে বেড়াতো না। গতকাল বিকেলে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনা এমন মন্তব্য করেন। তিনি বলেন, জনগণ বিএনপিকে সব ক্ষেত্রে প্রত্যাখ্যান করেছে। তিনি বলেন, জনগণ বিএনপিকে সব ক্ষেত্রে প্রত্যাখ্যান করেছে। তারা কোন মুখ নিয়ে জনগণের কাছে ভোট চাইতে যাবে? আগুন দিয়ে মানুষ পোড়ানো, পেট্রোল বোমা মারা, নাশকতা করে মানুষ খুন করেছে। এখন মানুষের কাছে ভোট চাইতে যাবে কোন মুখ নিয়ে? পারছে না বলেই বিদেশিদের পিছে পিছে ঘুরছে। আগামী নির্বাচনে বিএনপি অংশ নেবে না বলে দলটির নেতারা বলেছেন। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ সরকার কি ভাবছে, এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সভাপতি বলেন, নির্বাচনে অংশ নেওয়া যে কোনো রাজনৈতিক দলের নিজস্ব সিদ্ধান্ত। আমরা কিছু চাপিয়ে দিতে চাই না, তবে চাইব সব দল নির্বাচনে অংশগ্রহণ করুক। এ সময় প্রধানমন্ত্রী বলেন, দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো অনেক হুমকি দিচ্ছে, এটাই তো তাদের কাজ। যত উন্নয়নই হোক বিরোধিতা করাটাই তাদের কাজ। তবুও তারা যদি শক্তিশালী হতো তাহলে অনেক কিছুই হতে পারত। আগামী কাউন্সিলে আওয়ামী লীগের শীর্ষ সম্মেলন নেতৃত্বে পরিবর্তন আসবে কিনা এমন প্রশ্নের জবাবে দলটির সভাপতি শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগের একজন কাউন্সিলরও যদি আমাকে না চায় তাহলে আমি নেতৃত্বে থাকবো না, চলে যাব। আমি দলীয় পদ থেকে বিদায় নিতে প্রস্তুত। আমিও চাই আওয়ামী লীগে নতুন নেতৃত্ব আসুক। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে আঠারো দিনের রাষ্ট্রীয় সফর শেষে গত সোমবার রাতে দেশে ফেরেন। শেখ হাসিনা যুক্তরাজ্যের রাষ্ট্রীয় সফরে পনেরোই সেপ্টেম্বর লন্ডন যান। সেখানে তিনি রানী দ্বিতীয় এলিজাবেথের অন্ত্যেষ্টিক্রিয়া এবং রাজা চার্লস তৃতীয় কর্তৃক আয়োজিত অভ্যর্থনায় যোগ দেন। ইরানের সাম্প্রতিক নৈরাজ্যে উস্কানিদাতা দুই ফরাসি নাগরিক আটক। ইরানের সাম্প্রতিক নৈরাজ্য এবং গোলযোগ উস্কানিদাতা দুই ফরাসি নাগরিককে আটক করা হয়। আটককৃত ব্যক্তিরা তাদের বিরুদ্ধে আনীত অভিযোগের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। ইরানে মহিলা পুলিশের হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনী অসুস্থ হয়ে মারা যাওয়ার পর থেকে গত কিছুদিন ধরে সহিংসতা এবং নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চালাচ্ছে একটি স্বার্থান্বেষী মহল। এতে উস্কানি দিচ্ছে বিদেশি অর্থায়নে পরিচালিত কয়েকটি গণমাধ্যম। এক নারী সহ আটক দুই ফরাসি নাগরিক সম্প্রতি ট্যুরিস্ট ভিসায় পর্যটকের ছদ্মবরণে ইরানের প্রবেশ করেন। এরপর তারা ইরানের শান্তিপূর্ণ বিক্ষোভকে নৈরাজ্য সৃষ্টিকারী দাঙ্গায় রূপ দিতে আপ্রাণ চেষ্টা চালান। পুলিশের হাতে আটক ব্যক্তিরা টেলিভিশন ক্যামেরার সামনে স্বীকারোক্তি দিয়েছেন। ফ্রান্সের বৈদেশিক নিরাপত্তায় সার্ভিসের এই দুই কর্মী তাদের স্বীকারোক্তি বলেন, তারা ইরানের ইসলামী শাসন ব্যবস্থাকে আঘাত করার জন্য এদেশে নিরাপত্তাহীন পরিবেশ সৃষ্টি করতে চেয়েছিলেন। সূত্র পার্স টুডে।
ইউএসএস রোনাল্ড রিগানের জবাবে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া তার পূর্ব উপকূল অভিমুখে দুটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। কোরীয় উপদ্বীপে মার্কিন বিমানবাহী যুদ্ধজাহাজ মোতায়েন করার পর উত্তর কোরিয়া এই তৎপরতা চালালো। গত তেরো দিনে এ নিয়ে উত্তর কোরিয়া ছয় দফা ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। গতকাল উত্তর কোরিয়া মূলত জাপান অভিমুখে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর জয়েন্ট চিফ অব স্টাফ এবং জাপান সরকার এই তথ্য জানিয়েছে। এর আগে মার্কিন সরকার কোরীয় উপদ্বীপে বিমানবাহী যুদ্ধজাহাজ ইউএসএস রোনাল্ড রিগান এবং সহযোগী স্ট্রাইক গ্রুপ মোতায়েন করেছে। এছাড়া উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ছোড়ার আগে আমেরিকা এবং দক্ষিণ কোরিয়া ক্ষেপণাস্ত্র মহড়া চালায়। অবশ্য ওই ক্ষেপণাস্ত্র মহড়ায় দক্ষিণ কোরিয়ার একটি ক্ষেপণাস্ত্র ভেঙে পড়ার ঘটনাও ঘটে। দক্ষিণ কোরিয়া এবং আমেরিকার ক্ষেপণাস্ত্র মহড়াকে উত্তর কোরিয়ার বিরুদ্ধে সামরিক আগ্রাসনের রিহার্সেল বলে বিবেচনা করছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষায় বিরক্ত হয়ে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কাশিদা বলেন, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য এবং মেনে নেয়ার মতো বিষয় নয়। তার আগের দিন উত্তর কোরিয়া জাপানের উপর দিয়ে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। সূত্র পার্স টুডে। সিরিয়ায় মার্কিন বিমান হামলায় আইএসের দুই শীর্ষ নেতা নিহত। সিরিয়ায় মার্কিন বিমান হামলায় জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের দুই শীর্ষস্থানীয় নেতা নিহত হয়েছেন, খবর সিএনএন এর। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, তারা গতকাল সিরিয়ার উত্তরাঞ্চলে এ বিমান হামলা চালায়। সিরিয়ার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটে হামলাটি চালানো হয়। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের ভাষ্যমতে হামলায় নিহত দুজন হলেন আবু আলা ও আবু মুয়াদ আল কাহাতানি। আবু আলা আইএসের শীর্ষ পাঁচ নেতার একজন, তিনি সিরিয়ায় আইএসের উপপ্রধান। অন্যদিকে আবু মুয়াদ আল কাহতানি আইএসের কারা বিষয়ক কর্মকর্তা। অভিযানে মার্কিন বাহিনীর কোনো সদস্য আহত বা নিহত হননি। যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জামেরও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মার্কিন সামরিক বাহিনীর প্রাথমিক মূল্যায়ন অনুযায়ী হামলায় কোনো বেসামরিক নাগরিক নিহত বা আহত হননি। আগের দিন রাতে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে মার্কিন বাহিনীর পৃথক অভিযানে আইএসের এক অস্ত্র চোরাচালানকারী নিহত হন। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন গতকাল এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন।